আলাইহি ওয়াসাল্লামের জীবন হলো ইসলামী শরীয়তের প্রতিটি বিধিবিধানের বাস্তব অনুশীলনের প্রদর্শন ক্ষেত্র। জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, শান্তি অশান্তি, ভীত নিরাপত্তার সকল অবস্থায় ব্যক্তি যতগুলো সমস্যার মুখোমুখি হবে, সব সমস্যার নবাবী চরিত্রের মধ্যে বিদ্যমান, সব সমস্যার সমাধান নবাবী চরিত্রের মধ্যে বিদ্যমান রয়েছে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে যে বিষয়টা সব থেকে প্রজ্বলিত করে তা হলো অমুসলিমদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ মানুষ সার্বিক নিরাপত্তা থাকা সত্ত্বেও অন্যের প্রতি সদাচরণ প্রদর্শন করতে ব্যর্থ। সামান্যতম লেনদেনের কাজে ঝগড়া বিবাদ বেঁধে দেয়, গালিগুলোজ ও ফিতনা ফাসাদের সৃষ্টি হয়, যেখানে নিজ জীবন ও তার সঙ্গী সাথীদের প্রতি অজস্র অন্যায় অত্যাচার হওয়া সত্ত্বেও শত্রুদের সাথে তিনি অবিরামভাবে নেক ব্যবহার দেখিয়েছেন ও ভালোবাসার সুগন্ধি ছড়িয়েছেন। শত্রুদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদাচরণের এক একটা দৃষ্টান্ত আমাদের অবাক করে দেয়, শরীর শিহরিত করে তুলে। সম্মানিত উপস্থিতি, আমরা কি ভুলে গেছি তাইফের ঘটনা? আমরা কি ভুলে গেছি তাইফবাসীদের আমার নবীর উপর অত্যাচার? তাইফের মুশরিকদের পাথরের আঘাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে পড়ে আছেন। দুইজন ফারিস্তা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনি চাইলে মক্কার দুই পাহাড়কে জাতির উপর ধসিয়ে দেবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি এদের পরিবর্ত প্রজন্ম এক আল্লাহর ইবাদত করবে। এটা একটা জ্বলন্ত প্রমাণ যে যাদের দ্বারা তিনি নিপীড়িত তাদের প্রতি তিনি দয়া দেখাতে ভুলতেন না। এরকমই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। সম্মানিত উপস্থিতি, আমরা কি ভুলে গেছি সুমামা বিন উসালের কথা? সুমামা বিন উসাল ইয়ামামা প্রদেশের শাসক ছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সাহাবীকে হত্যা করেছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল তার পাহাড় সম ঘৃণা। একদা সাহাবাগণ তাকে বন্দি বানিয়ে নিয়ে আসেন এবং তাকে মসজিদের সাথে বেঁধে রাখার নির্দেশ দেন। প্রথম দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট গিয়ে তাকে জিজ্ঞাসা করে, মাযা ইনদাকা ইয়া সুমামা, তোমার সাথে কি রূপ ব্যবহার করা উচিত হে সুমামা? সুমামা বলেন, ইন তাকতুলনি তাকতুল জাদামিন, যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে একজন খুনিকে হত্যা করবেন। ওয়াইন তুনিইম তুনিইম আলা শাকিরিন, আর যদি আপনি আমাকে অনুগ্রহ করে ছেড়ে দেন তাহলে একজন কৃতজ্ঞের ওপর অনুগ্রহণ করবেন। ওয়াইন কুনতা তুরিদুল মালা ফাসাল মিনহু মা শি'তা, আপনি যদি সম্পত্তি চান আপনার চাওয়া অনুসারে দেওয়া হবে। এভাবে তৃতীয় দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা বিন উসালকে একই প্রশ্ন করলেন। সুমামা বিন উসাল একই জবাব দিলেন। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের তাকে ছেড়ে দিতে বললেন, তাকে ছেড়ে দেওয়া হলো। সুমামা বিন উসাল কিছু দূর গিয়ে ফিরে আসেন এবং ইসলাম গ্রহণের ঘোষণা দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এই পৃথিবী পৃষ্ঠে আপনার চেহারা আমার কাছে সব থেকে উত্তম ও প্রিয় চেহারা। সুবহানাল্লাহ, এরকমই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুসলিমদের প্রতি আচরণ।
সম্মানিত মুসলিম সমাজ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে শুধুই কি সদাচরণ প্রদর্শন করেছেন? না, তাদের জান ও মালের পূর্ণ নিরাপত্তাও দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মান যালামা মুআহাদান, যে ব্যক্তি চুক্তিবদ্ধ কাফেরের উপর অন্যায় অত্যাচার করবে, আও ইনতাকাসাহু, তার অধিকার হরণ করে নিবে, আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি, তার ক্ষমতার ঊর্ধ্বে তার উপর কোনো কিছু চাপিয়ে দিবে, আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন, এবং তার অনুমতি ছাড়া তার কাছ থেকে কোনো কিছু নিয়ে নেবে, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা মুআহাদান, যে ব্যক্তি চুক্তিবদ্ধ অমুসলিমকে হত্যা করবে, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের সুগন্ধিও পাবে না। সম্মানিত মুসলিম সমাজ, নিজের মাতৃভূমিকে কে না ভালোবাসে? জন্মভূমির প্রতিটা অলিগলি, প্রতিটা রাস্তাঘাট, বাল্যকাল অতিবাহিত করা তার সেই গৃহ, গৃহের চারপাশে বৃক্ষরাশি, মানুষ কতই না ভালোবাসে। ভালোবাসার এমন এক শহর যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, যেখানে জন্ম থেকে নিয়ে 53 বছর বয়স অবধি একটা দীর্ঘ জীবন কাটিয়েছিলেন। নবুয়ত প্রাপ্তির পর এক আল্লাহের ইবাদতের লোককে দাওয়াত দিলে তারা তাকে পাগল বলে, জাদুকর বলে আখ্যায়িত করে, তার প্রতি থুতু নিক্ষেপ করে। এসবে তারা তার সফলতাকে রুখতে না পেরে তারা শত্রুতার রূপ ধারণ করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সঙ্গী সাথীদের উপর নানানভাবে অন্যায় অত্যাচার শুরু করে এবং নানানভাবে অন্যায় অত্যাচার শুরু করে অমুসলিমদের। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসীদের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার প্রাণ প্রিয় তার মক্কা ছেড়ে, জন্মভূমি ছেড়ে মদিনার প্রতি হিজরত করেন। সম্মানিত মুসলিম সমাজ, আবার 8 বছর পর সেই তার জন্মভূমি তথা মক্কা জয় করেন। সে মক্কা জয় করার পর আবার সেখানে প্রবেশ করেন। তার মায়ের হাত ধরে চলা রাস্তা পথগুলো দেখে তার হৃদয়ে খুশির ঢেউ উঠেছিল। এদিকে সামনে উপস্থিত ছিল অত্যাচারীদের দল। তাদেরকে একবারের জন্য ভাবলেন তাদের বদলা নেওয়া হোক, কিন্তু কোনো বদলা নেন না। এরকমই ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, তার আদর্শকে যদি আমরা অনুসরণ করে নিই, যদি আমরা তার আদর্শকে অনুসরণ করে নিই, তাহলে আমাদের জীবনের, আমাদের সমাজে ঘৃণার পরিবর্তে আমাদের জীবনে শান্তিও প্রতিষ্ঠিত হবে। সম্মানিত মুসলিম সমাজ, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। পরিস্থিতি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার আদর্শ অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।